ভালো সুন্দর ধান হয়েছে। এই যে নিচেরটার থেকে,
শুরু করে দেখো,
ওই যে থেকে,
এই যে এগুলা
এই যে এটা এখান থেকে আর কি, এই আল বরাবর
উপরে একটা চলে গেছে ওই নাল পর্যন্ত আছে।
ওই পাকা পর্যন্ত, ওই পাকা পর্যন্ত না।
এই আইল বাদ দিয়া আপনার এই গোটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে শুরু, এখান থেকে শুরু একবার এই মনে করেন যে এই পর্যন্ত। ধান সুন্দর পাকছে যা, একদম খারিদ ধার। এই সোজা এক আপনার ওই নাল পর্যন্ত ওই।
ওই যেখানে পাকা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে সোলসার এই যে এই এখান থেকে এই যে এটা পুরোটা এটা।
ডানিটা তো ডানিটা আপনার না?
এটা আমাদের, এটা ওই যে চাচা, এটা চাচা।
ও ওটাও তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
হ্যাঁ হ্যাঁ ওটাও।
একই, এটা থেকে আমরা এটা চাচা দেয়।
আমরা একই দিচ্ছি, একই ক্যাটাগরি।
হুম, যাও নিয়ে যাও।
আঙ্কেলের জমি কোন জায়গাটা?
মানে এই আল থেকে এদিকে আসেন আপনি। এটা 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 দেখেন, এই যে এটা এখান থেকে এদিকে আর কি। এই যে এটা পর্যন্ত, এটা এটা এই পর্যন্ত।
এই টাকাটুকু আপনার।
হ্যাঁ হ্যাঁ, এই আসেন, এই যে আলেতে আসেন, লাস্ট আল পর্যন্ত। একবারে এই আল থেকে। হ্যাঁ, এই পাকাটুকু এখান থেকে ওই তালের গাছ পর্যন্ত, এই সোজা এদিকে। আর ওই যে যে আলটা দেখলেন না, ওই যে ওই আল থেকে ওই যে নিচে একটা নাম্বার একটা।
ওই তো আপনার তাহলে আপনার চাচাগারে আপনার দিয়া মোটি আপনারে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই মোটা এটা আপনার আমাদেরই আর কি।
হ্যাঁ ওই সেটাই বলতেছি, আপনারে ওটুকু এটুকু দিয়ে এটুকু আপনারে।
আমার চাচা এটা দেয় মোটা আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন ওইদিকে উপরে যায় নাকি।
শীত হইব অনেক,
হুম,
শীতে অনেক ভয়।
উপরে এক বিঘা আছে, কিন্তু এটা আবার আদি দেওয়া আছে।
এই করে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ডিপের মুখতি ওখানে।
আচ্ছা, আমি তারা কাটলে পরে আপনার সাথে কথাই বলবো।
হুম হুম হুম।
তাহলে ওই লোক দিয়া কাটা দেন, কথা বলবেন আপনার। এখন আমরা যেখানে আছি বুঝছেন, আপনার আন্ডারে গোটা।
হুম।
আমি গ্যাসটা খুলে দিছি। চলো, বাড়িতে এই দিক দিয়ে কাছে হবে, কাছে দিয়ে ওরকম গাড়ি থাকে।